এমনই অস্বাস্থ্যকর পরিবেশে অনুমোদনহীন কারখানায় নিম্নমানের কাপড়ের বিষাক্ত রং ও কেমিক্যাল দিয়ে বানানো হচ্ছিল আইসক্রিম সহ নানা ধরনের শিশু খাদ্য। চব্বিশ জুন বিকেলে চট্টগ্রামের আনোয়ারা উপজেলার বৈরাগ ইউনিয়নের চাতরী চৌমুহনী বাজার এলাকায় আফিয়া আইসক্রিম ফ্যাক্টরি কারখানায় অভিযান পরিচালনা করে প্রশাসনিক দল। তারা বলছেন, এসব খাবার খেয়ে মারাত্মক স্বাস্থ্য ঝুঁকিতে পড়ছে শিশুসহ বিভিন্ন বয়সী মানুষ।
টেক্সটাইল কালার দিয়ে আইসক্রিম, আইস ললি এই ধরনের প্রোডাক্টগুলি এনা ওনারা তৈরি করতেছে এখানে, যেটা হচ্ছে কি শরীরের জন্য খুবই ক্ষতিকর কালার জিনিসটা।
নোংরা বালতিতে খালি হাতেই ক্ষতিকর সব উপকরণ মিশিয়ে বানানো হতো এসব আইসক্রিম। রঙিন মোড়কে সাজিয়ে তা সরবরাহ করা হতো উপজেলার বিভিন্ন দোকানে।
প্রোডাক্টগুলো তারা তৈরি করছে, সেই প্রোডাক্টগুলো আমাদের কাছে সন্দেহজনক মনে হয়েছে এবং সেই প্রোডাক্টের যে মোড়ক ব্যবহার করা হচ্ছে সেই মোড়কে তাদের বিএসটিআই লাইসেন্স নাই। তো বিএসটিআই লাইসেন্স ব্যতীত যেহেতু পণ্যদ্রব্য দ্বারা উৎপাদন করছে, সেজন্য আমরা তাকে জরিমানা করেছি।
পরে ভেজাল আইসক্রিম তৈরির জন্য প্রতিষ্ঠানটিকে ত্রিশ হাজার টাকা জরিমানা করে প্রশাসন।